অটোফেজি শরীরে কখন এবং কিভাবে চালু করবেন? হিন্দু বা বৌদ্ধদের উপবাস, খ্রিস্টানদের ফাস্টিং, মুসলিমদের রোজা কিংবা বিপ্লবীদের অনশনকে মেডিকেল সায়েন্সের ভাষায় অটোফেজি বলে। তবে সারাদিন না খেয়ে থেকে রাতের বেলায় খাওয়ার নাম অটোফেজি নয়, কারণ অটোফেজিতে পানি পান করা বাধ্যতামূলক। পানি পান না করলে উপকারের পরিবর্তে ক্ষতির পরিমাণ বেশি হয়। উপবাসের তেরো থেকে আঠারো ঘন্টায় গিয়ে আমাদের দেহে অটোফেজি প্রক্রিয়া সক্রিয় হয়। সাধারণত প্রতিদিন সন্ধ্যার আগে বা ছয়টা থেকে পরদিন দশটা বারোটা পর্যন্ত অটোফেজির সময় ধরা হয়। ষাটের দশকে বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী হেলমুট লুটজনার বিখ্যাত বই সিক্রেট অফ সাকসেসফুল ফাস্টিং প্রচার হওয়ার পরপরই ইউরোপ আমেরিকানরা ফাস্টিংয়ে ঝুঁকে পড়ে, যার মূল উদ্দেশ্য শরীরকে সুস্থ রাখা। বেলজিয়ামের বিজ্ঞানী ক্রিস্টিয়ান ডে উনিশশো চুয়াত্তর সালে প্রথম দেখতে পান শরীরের প্রতিটি কোষ নিজের ভেতরে চারপাশে বস্তার মতো ঝিল্লি তৈরি করে নিজের খাবারের কিছু অংশকে তার ভিতরে আটকে রাখে। কোষের এই ঝিল্লির নাম লাইসোজম। এই লাইসোজম আবিষ্কারের কারণে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি। এই লাইসোজমের মধ্যে ঠিক কি ঘটে সেটা তখনও বিজ্ঞানীদের জানা ছিল না। জাপানি বিজ্ঞানী ইরোশোনরি ওহসোমি লক্ষ্য করেন কোষেরা নিজেদের চাহিদার অতিরিক্ত খাদ্য এই লাইসোজমে জমা করে রাখে। তারপর একসময় শরীরে খাদ্য বা পুষ্টির ঘাটতি দেখা দিলে কোষেরা ওই দরকারি খাদ্য থেকে শক্তি উৎপাদন করে কিংবা গড়ে তোলে নতুন নতুন কোষ। এই গবেষণার জন্য তাকে দুই হাজার ষোলো সালে নোবেল পুরস্কার দেওয়া হয়। আমাদের শরীরের কোষগুলো মূলত অনেকটা ফ্রিজের মতো। অতিরিক্ত খাদ্য আমরা ফ্রিজে রাখি, দরকার হলে সেখান থেকে ব্যবহার করি। কিন্তু আমরা যদি ফ্রিজের এই খাবার দীর্ঘদিন ব্যবহার না করি তাহলে সেগুলো জমতে জমতে ফ্রিজকে অচল করে তুলবে, খাদ্যও পচে যাবে। তেমনি আপনি যদি তেরো থেকে আঠারো ঘন্টা খাবার গ্রহণ বন্ধ রাখেন, আপনার দেহের কোষগুলো নিজেদের ফ্রিজ বা লাইসোজমে খাওয়া খাদ্যগুলোকে খাওয়া শুরু করে। যদি উপোস না করে খাদ্য খেতেই থাকেন তাহলে অটোফেজি করার জন্য যেই পনেরোটি জিন শরীরে আছে সেগুলো মিউটেশন হয়ে নানা ধরনের অসুখ তৈরি করবে, যাকে লাইফস্টাইল ডিজিজ বলা হয়। অটোফেজির অটো মানে নিজে, ফেজি মানে খেয়ে ফেলা, তার মানে নিজের কোষের ভিতরের খাবার খেয়ে ফেলা।
নিয়মিত অটোফেজির মাধ্যমে আপনার দেহের কোষগুলো নতুনভাবে তৈরি হতে থাকবে, তখন আপনি তারুণ্য ফিরে পেতে শুরু করবেন। যেমনিভাবে বসন্তে গাছে নতুন পাতা গজাতে শুরু করে, তেমনি আপনি মূলত উপবাস করে আপনার নিজের দেহের চর্বি খাচ্ছেন বলা যায়। অটোফেজির বড় লক্ষণ হলো অটোফেজি চলাকালে শারীরিক অবসন্নতা ও ক্লান্তিভাব চলে আসবে, মুখে দুর্গন্ধ আসা, ওজন কমতে থাকা। অটোফেজি যত শক্তিশালী হবে ওজন তত কমতে থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ও টেস্টোস্টেরন বাড়বে। অটোফেজির আরও বেশি কার্যকারী ফল পেতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময় আধা ঘন্টা থেকে এক ঘন্টা হাঁটতে হবে অথবা ব্যায়াম বা শারীরিক পরিশ্রম করতে হবে। হাঁটা পথের দূরত্বে গাড়ি ব্যবহার করবেন না। এক থেকে পাঁচ ছয় তলা পর্যন্ত সিঁড়ি বেয়ে চলুন। লবণ, চিনি, রুটি, ভাত, দুধ ইত্যাদি হোয়াইট পয়জন বা সাদা বিষ যত সম্ভব কম খাবেন। একটি ছোট প্লেটে ভাতের চেয়ে সবজি বা তরিতরকারি বেশি নিয়ে একটি ছোট চামচের মাধ্যমে খাবেন, অতি ধীরে ধীরে কচ্ছপের গতিতে। হাত থেকে খাবারের দূরত্ব বজায় রাখবেন। হাত ভালোভাবে ওয়াশ না করে কোনো খাবারই হাত দিয়ে ধরবেন না। মুখ বন্ধ করে খাবার চিবাবেন। খাবারের সময় কারো সাথে বা মোবাইলে কথা বললে মুখের লালা তিন ফুট পর্যন্ত চারিদিকে ছড়াতে থাকে, যা খালি চোখে দেখা যায় না। এতে একজনের রোগ জীবাণু অন্যজনের পেটে যায়। দিনে তিন বেলা খাবারকে ছয় থেকে দশ ভাগে ভাগ করে খাবেন। দিনে দুই ঘন্টার বেশি না খেয়ে থাকবেন না, অন্তত পানি হলেও খেতে হবে। বাইরে থেকে এসে ভালোভাবে হাত ধুয়ে তারপর কিছু করবেন। খাবারের সময় এবং গতি, এই দুইটি বিষয় খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ সূর্যের আলো থাকা অবস্থায় যখন যা পারেন অল্প অল্প খাবেন এবং সেটা খুব ধীর গতিতে চিবাবেন। খাবারে বেশিরভাগ থাকবে লাইভ ফুড, ডেড ফুড কম থাকবে। অর্থাৎ তাজা ফলমূল, শাক সবজি, তরিতরকারি বেশি খাবেন আর শুকনো খাবার কম খাবেন। খাবারের সময় বা খাবারের পরপর পানি বা ঔষধ খাবেন না, অন্তত আধা ঘন্টা পর খাবেন। খিদে না লাগলে কেউ জোর করে খাওয়ালেও খাবেন না। শরীরে খাবারের দরকার হলে খিদের মাধ্যমে শরীর সিগন্যাল দিবে, তখন খাবেন। ঘুমের প্রয়োজন হলে শরীর সিগন্যাল দিবে, তখন ডান পাশ ফিরে ঘুমাবেন, অসময়ে নয়। সব সময় বসে কাজ করবেন না, মাঝে মাঝে দাঁড়িয়েও কাজ করতে হবে।